নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমার কিছু ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আছেন তারা অনেকেই কমেন্টস করেছেন এবং কিছু জানতে চাইছেন। আমি সেই বিষয়েই আজকে আপনাদের কিছু জানাবো। তো প্রথমেই উত্তম রায়, উত্তম রায় লিখেছেন, দাদা মার্জনা করবেন, এই পাঁচ মিনিট আগে আপনি আপনার একটা ভিডিও দেখলাম, তাতে দু হাজার চার সালের একটা কলকাতা মিন্টের কয়েন বলছেন রেয়ার, আবার একটা পাঁচ টাকার কয়েন বলছেন হায়দ্রাবাদ মিন্ট লাগবে। বিষয়টা উনি ঠিক বুঝতে পারছে না, আর উনি বলছে বলতে চাইছেন যে আমি ঠিক ক্লিয়ার নই আর কি, কোনটা কোন মিন্টের কোন কয়েনটা রেয়ার আছে একটু যদি পরিষ্কার করে বলেন, নাহলে আমাদেরকে অন্ধকারে থাকতে হবে। তুমি এই টাইপের একটা কমেন্টস করেছেন। তো যাই হোক, আমি উত্তমদাকে বলছি একটু ভালো করে শুনবেন, এবং উনি মেনশন করে দিয়েছেন কোন ভিডিওতে আমি বলেছি, যেই ভিডিওটায় আমি আমার অ্যাড্রেসটা বলেছিলাম সেই ভিডিওতে বলেছি। তো উত্তম দাদাকে বলছি একটু শুনবেন ভালো করে। আমি বলছি দু টাকার কপার নিকেলের, দু টাকার কপার নিকেলের যে কয়েনটা আছে কলকাতা মিন্টের, দু হাজার চার সালের কলকাতা মিন্টের যে কয়েনটা আছে সেই কয়েনটা হচ্ছে রেয়ার আছে, এবং সেটা দুশো থেকে তিনশো টাকা চারশো টাকা দামও বিক্রি হয় কন্ডিশন যদি ভালো হয়। আর পাঁচ টাকার কপার নিকেলের যেটা আছে সেটা হচ্ছে দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। আপনি ভালো করে আর একবার ব্যাপারটা বুঝে নেবেন। পাঁচ টাকার কয়েন কপার নিকেলের দু হাজার চার সাল হায়দ্রাবাদ মিন্ট যদি থাকে তবেই সেটা রেয়ার হবে, কিন্তু পাঁচ টাকার দু হাজার চার সালের কলকাতা মিন্ট যদি থাকে তাহলে কিন্তু সেটা রেয়ার নয়, সেটা স্কেয়ার। আর এইদিকে দু টাকার কপার নিকেলের যদি কয়েন থাকে, দু টাকার কপার নিকেলের কলকাতা মিন্ট দু হাজার চার সাল, দু হাজার চার সাল কলকাতা মিন্টের যদি কয়েন থাকে তবে সেটা কিন্তু রেয়ার। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। এরপরও যদি কোনো অসুবিধা হয় আপনি আমাকে বাই ফোন করবেন এবং ফোনে আমি নিশ্চয়ই আপনাকে ভালো করে বিষয়টা আরও বুঝিয়ে দেবো। এরপরে লিখেছে নূর আলম। নূর আলম লিখেছে, দাদা আমার কাছে পঞ্চাশ টাকার নোট ফ্ল্যাগ ছাড়া আছে, সিগনেচার হচ্ছে এম নরসিমহাম, এর দাম কত? দেখুন, ফ্ল্যাগ ছাড়া নোট আছে ঠিক আছে, কিন্তু আপনার নোটের কন্ডিশনটা কি আছে? যদি নোটের কন্ডিশন ভালো থাকে তাহলে মোটামুটি এম নরসিংহামের আপনি দেড়শো টাকা দুশো টাকা এরকম রেট পাবেন। কন্ডিশন যদি ভালো থাকে তাহলে আরও একটু বেশি পেতে পারেন। এরপরে লিখেছে মনিরুল হক, দাদা নমস্কার নেবেন। নমস্কার দাদা আপনাকেও। দু হাজার চার সালের কলকাতা স্কোয়ার কয়েন, এই স্কোয়ার কয়েন নেবেন, আমার কাছে অনেক রকম কয়েন আছে। দু হাজার চার সালের কলকাতা স্কোয়ার কয়েন, নিশ্চয়ই আপনি পাঁচ টাকার কয়েনের কথা বলছেন। দেখুন, দু হাজার চার সালে পাঁচ টাকার কয়েন আমরা কালেকশন করি না।
কিন্তু দু হাজার চার সালের দু টাকার কপার নিকেলের কয়েনটা আমরা কালেকশন করি। এরপরে লিখেছে at the rate Joy Shivdham থেকে, Joy Shivdham, Queen Victoria East India Company আঠারোশো একচল্লিশ গোল্ড কয়েন আছে একটা, আর একটা মোহর আছে ভালো কন্ডিশনে, কি প্রাইস পাওয়া যাবে একটু জানাবেন। দেখুন, প্রথমে বলি আপনাকে, আপনি মোহরটা কার মোহর সেটা বলতে হবে, ভিক্টোরিয়ান এমপ্রেসের না ভিক্টোরিয়া কুইনের, এগুলো বলতে হবে। আর আঠারোশো একচল্লিশের যে কয়েনটার কথা বলছেন সেটা তিনটে মিন্টে হয়েছে, একটা হচ্ছে বোম্বে প্লাস কলকাতা, আর একটা হচ্ছে ম্যাড্রাস, এই তিনটে মিন্টে হয়েছে। তো বোম্বে কলকাতার যে কয়েনটা আছে সেটা আপনি দু লাখ টাকা থেকে চার লাখ টাকার মধ্যে আপনার দাম হতে পারে যদি কন্ডিশন ভালো থাকে। আর ম্যাড্রাসের যেটা আছে সেটা প্রায় তিন লাখ টাকার উপরে দাম আছে, তিন লাখ থেকে প্রায় পাঁচ লাখ টাকার মধ্যে। তো দেখুন আপনার এটা আমি অরিজিনাল যে কয়েন আছে সেই কয়েনের দাম বললাম, আপনার কয়েনের কি কন্ডিশন আছে, যেহেতু এগুলো এক্স মানে কি বলবো আর কি, very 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 rare একটা কয়েন। তো এই কয়েনগুলোকে যতক্ষণ না পর্যন্ত আমরা হাতে না পাচ্ছি, সেগুলো চেক করছি এবং সেটা গোল্ডের আছে কিনা সেগুলো না দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু, এবং সঠিক যদি না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধরনের দাম আপনার কয়েনে দেওয়া যাবে না। যদি সঠিক কয়েন হয়, গোল্ডের কয়েন হয়, অবশ্যই সেটা আমরা চেক করবো, চেক করার পর নিশ্চয়ই আপনাকে ন্যায্য দাম আপনি পেয়ে যাবেন। এরপরে লিখেছে উত্তম দত্ত, দাদা আমার কাছে চারটে চার পিস দু হাজার সাল চার সালের কলকাতার কয়েন আছে, দুটো ফাইন কন্ডিশন আছে, দুটো ইএনসি কন্ডিশন আছে। উত্তম দা, আপনি উত্তম দত্ত যিনি আছেন, আপনি কিন্তু একজন কালেক্টর, আপনার সাথে সম্ভবত আমার ফোনেও কথা হয়েছে, আপনি তো কয়েন বিক্রি করেন না, আপনি নিজেও কালেকশন করেন। তথাপি যদি দাম জানতে চান সেই দাম সম্বন্ধে আমি বলে দিতে পারি। দেখুন দু হাজার চার সালের কয়েন দুশো টাকা থেকে চারশো পাঁচশো টাকা রেটও বিক্রি হয়, কন্ডিশন যদি ভালো হয়। এনসি কন্ডিশন হলে চারশো টাকা পাঁচশো টাকা রেটও বিক্রি হবে, কিন্তু মিনিমাম দুশো টাকা থেকে আপনার দামটা শুরু হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে লিখেছে সুকান্ত হালদার, দাদা আমি বাগুইহাটি থেকে বলছি, সুকান্ত হালদার, আমার কাছে একটা পাঁচশো টাকার নোট আছে হলুদ রঙের, কিন্তু নোটটা একটু ছেঁড়া আছে, বিমল জালালের আছে। দাদা ছেঁড়া নোট, তারপরে পাঁচশো টাকার এগুলো ব্যান্ড হওয়া নোট, এগুলো কালেকশন করবো না। যদি বিমল জালালের পরিষ্কার নোট থাকে তাহলে তার একটা মূল্য পাওয়া যায়, এক একজন কালেক্টর এক এক রকম মূল্য দেয়। কন্ডিশন ভালো হলে আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা একশো টাকাও দিতে পারি, যদি কন্ডিশন ভালো হয় তাহলে ষাট টাকা একশো টাকা দুশো টাকা এ রেটেও আমরা যাই, এবং সেটা কালেক্টরের উপরে নির্ভর করে কোন কালেক্টর এই নোটটা কালেক্ট করবে তার উপরে নির্ভর করবে। কিন্তু নোটের বিমল জালালের নোটের কন্ডিশন যদি ভালো থাকে, আপনি যেটা বললেন ছেঁড়া নোট, ছেঁড়া নোটটা আমরা কালেকশন করবো না।
আর উনি এরপরেও আরেকটা কথা লিখেছেন যে দাদা আমার কাছে আঠারোশো সাতাত্তরে রানী ভিক্টোরিয়া কোয়ার্টার আনা আছে, যদি আঠারোশো সাতাত্তরে রানী ভিক্টোরিয়া কোয়ার্টার আনা থাকে সেটা অবশ্যই হাজার টাকার উপরে আপনি দাম পাবেন। কন্ডিশনটা যদি একটু ভালো থাকে তাহলে আরও একটু বেশি আপনি পেতে পারেন। এবং এরপরে আপনি লিখেছেন যে আপনার কাছে একটা বাঘের ছবি আঠারোশো আঠারোশো তেত্রিশের, দেখুন আঠারোশো তেত্রিশের বাঘের ছবি ফ্ল্যাগ হাতে যেটা বলছেন আপনি, সেটা সেই ধরনের কোনো আঠারোশো তেত্রিশ সালে সেই কয়েন হয়নি। আপনি একটু ভালো করে কাইন্ডলি দেখে নেবেন, ওটা হয় আঠারোশো পঁয়ত্রিশের আছে। আপনাকে আরেকবার বলে দিচ্ছি, আঠারোশো পঁয়ত্রিশের একটা হচ্ছে এক বাটা বারো আনা, আর একটা হচ্ছে হাফ পাইস আছে আঠারোশো তেপ্পান্ন। এক বাটা বারো আনা যেটা আছে আঠারোশো পঁয়ত্রিশ এবং আঠারোশো আটচল্লিশ, আর হাফ পাইস যেটা আছে সেটা হচ্ছে আঠারোশো তেপ্পান্ন, এবং কোয়ার্টার আনা যেটা আছে আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো সাতান্ন এবং আঠারোশো আটান্ন, আর হাফ আনা আছে যেটা আঠারোশো পঁয়ত্রিশ এবং আঠারোশো পঁয়তাল্লিশ। আপনি একটু ভালো করে দেখে নিন, আপনার ওটা আঠারোশো তেত্রিশ নেই, অন্য কোনো সালের আছে। তো যাই হোক, আমি আমার ভিউয়ার্সের কমেন্টসের উত্তরগুলো আমি দিলাম। তা এখন আমি আপনাদেরকে তিনটে কয়েন দেখাবো। সেই তিনটে কয়েনের কি মূল্য এবং তিনটে কয়েন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এক টাকার কয়েন, দু টাকার কয়েন এবং পাঁচ টাকার কয়েন। তিনটে কয়েন আপনাকে এই তামিল কনফারেন্সের যে কয়েনগুলো আছে সেই কয়েন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি আপনাদেরকে এক টাকার কয়েনটা দেখাবো। দর্শক, আমি এক টাকার কয়েনটা ক্যামেরাম্যানকে বলবো দেখাতে। এই এক টাকার কয়েনটা তামিল কনফারেন্সের কনফারেন্সের Saint triuvalluvar। এই কয়েনটার ওয়েটটা হচ্ছে four point eight five gram. এটার মেটালটা কিন্তু আপনার এফএসএস মেটাল, মানে ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটাল আছে এটা। এই কয়েনটা একমাত্র হায়দ্রাবাদের যদি কয়েনটা থাকে এবং সেটা যদি ইউএনসি কন্ডিশনে হয় না, তাহলে আপনারা সেটার দামটা একটু বেশি পাবেন। বাট বোম্বে মিন্ট এবং নয়ডা মিন্ট এগুলো ফাইন কন্ডিশনে বুক প্রাইস আছে কুড়ি টাকা, বাট কুড়ি টাকা আপনারা পাবেন না, এগুলো দশ টাকা বারো টাকা রেটে বিক্রি হচ্ছে। আর ইউএনসি হলে এর দামটা অবশ্যই আপনারা একটু বেশি পাবেন। এরপরে আমি আপনাদেরকে আর একটা কয়েন দেখাবো, এই তামিল কনফারেন্সের Saint triuvalluvar ত্রিবল্লার এই এরপরে যে কয়েনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনারা দেখুন দু টাকার কয়েন। দু টাকার যে কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি, দু টাকার এটা একটি মাত্র মিন্টে মিন্টেজ হয়েছে, সেটা হচ্ছে বোম্বে মিন্টে। বোম্বে মিন্টের এই কয়েনটা এটা কিন্তু রেয়ার কন্ডিশনে এসছে, কিন্তু ফাইন কন্ডিশনে এটার দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা এই কন্ডিশনে পঞ্চাশ টাকা পাবেন না। ইএনসি কন্ডিশনটা একটু ভালো হলে অবশ্যই পঞ্চাশ টাকা পাবেন, কিন্তু ইএনসি কন্ডিশনে হলে আপনারা আরও বেশি দাম কিন্তু এই কয়েনটার পেতে পারেন। এরপর আপনাদেরকে যে কয়েনটা দেখাবো সেটা হচ্ছে পাঁচ টাকার সেম কয়েন, পাঁচ টাকার। পাঁচ টাকার যে কয়েনটার কথা আপনাদেরকে আমি বলবো, সে পাঁচ টাকার কয়েনটা আপনারা একটু ভালো করে দেখবেন। এটারও কিন্তু কপার নিকেলের একটি কয়েন, এটার শেপটা সার্কুলার একটা শেপ। এটা কিন্তু দুটো মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে এবং নয়ডা। দর্শকদের উদ্দেশ্যে বলছি, দুটো কয়েনই কিন্তু রেয়ার কন্ডিশনের কয়েন আছে, কিন্তু নয়ডা মিন্টের কয়েনটার দামটা আপনারা একটু বেশি পাবেন, কারণ নয়ডা মিন্টের ফাইন কন্ডিশনে প্রায় একশো টাকা দাম দেওয়া আছে, কিন্তু এই কন্ডিশনে আপনারা একশো টাকা পাবেন না।
এর এই কন্ডিশনে আপনারা হয়তো কুড়ি থেকে তিরিশ টাকা দাম পেতে পারেন। কন্ডিশনটা ভালো হলে হয়তো একশো টাকা পাবেন, মানে ভেরি ফাইন কন্ডিশনে হয়তো একশো টাকা পেতে পারেন। আর এক্সট্রা ফাইনে আরও একটু বেশি, ইএনসিতে তো আরও একটু বেশি আপনারা অবশ্যই পাবেন। তো যাই হোক, এই তিনটে আমি আপনাদেরকে যে তিনটে কয়েনের দিলাম Saint triuvalluvar, এই Saint triuvalluvar যে কয়েনটা, এই কয়েনের তিনটে জানকারি আজকে আপনাদেরকে দিলাম। আশা করি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।